রাস্তার উপর বড় বড় গর্ত, আর সেই গর্ত নর্দমার জলে পরিপূর্ণ। ফলে যাতায়াতের সময় গভীরতা বুঝতে না পেরে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা। ঘটনাটি আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী এলাকার। স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই এলাকার নর্দমার জল রাস্তার উপর দিয়ে বইছে। বৃষ্টি হলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ফলে সাধারণ মানুষ যাতায়াতের সময় চরম সমস্যায় পড়েছেন। তাদের বক্তব্য, অবিলম্বে প্রশাসন নিকাশি নালা তৈরি করে ওই রাস্তা মেরামতের ব্যবস্থা করুক।
খুব বাজে পরিস্থিতি। এর আগেও আগের বছরে আমরা গিয়ে পাড়া থেকে সবাই বলে এসেছিলাম যে এখানটায় ড্রেনেজ সিস্টেম করুন, না হলে এই জায়গা কিন্তু বর্ষাকালের আগে থেকেই ডুবে থাকবে। এবারে ডেঙ্গুর প্রতিরোধের জন্য আমাদেরকে ডেকেছিল, আমাদের ফ্ল্যাটে ডেকেছিল, আমরা গেছিলাম। তা ফ্ল্যাটের তরফ থেকে আমরা জানিয়েছিলাম যে ডেঙ্গু প্রতিরোধের থেকে আগে ড্রেনেজ সিস্টেম করতে হবে। যদি জল জমেই রয়ে গেল, ড্রেন দিয়ে নিকাশি ব্যবস্থাই নাই রইলো, তাহলে তো ডেঙ্গু হবেই। এ তো কোনো মানে আটকানোর কোনো পথ নয়। তা ওখানে যারা ছিলেন, মেডিকেল অফিসাররাও ছিলেন, আমরা কিন্তু এই কথা তুলে ধরেছিলাম। তা ড্রেনেজ সিস্টেমের কোনো ব্যবস্থা নেই। এখন তো যে জায়গায় জল পড়তো সেখানটা বোঝানোর পরে এই রাস্তাটা প্রতিনিয়ত এই নোংরা জলে ডুবে রয়েছে। বাচ্চারা স্কুল যাওয়ার জন্য এই জল, নোংরা জল পেরিয়ে যাচ্ছে, মায়েরা যাচ্ছে, বয়স্করা যাচ্ছে, কোনো সময় সাইকেল আরোহী পড়ে যাচ্ছে। তা সুতরাং এইটার পার্মানেন্ট সলিউশন না করলে এইরকমভাবে পৌরসভা এলাকায় কী করে হতে পারে? আমরা দাবি করছি পৌরসভাকে যে কোনো ওয়ার্ড বিবেচনা না করে, কোনো ভেদাভেদ না করে অন্ততপক্ষে জনসাধারণের জন্য এই কাজটা করা হোক, ড্রেনেজ সিস্টেম করা হোক, এটাই আমাদের দাবি। আমাদের 19 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, যারা এইখানের বাসিন্দারা রয়েছে তাদের পক্ষ থেকে আমাদের এটাই দাবি, কোনো ভেদাভেদ না করে, কোনো রকম তর্ক বিতর্ক না গিয়ে সমস্যার সমাধানটাই সবথেকে প্রয়োজনীয়।
কি নাম দাদা আপনার?
আমার নাম রাজকুমার দত্ত।
সমস্যা কি, কি চাইছেন কি এখন? কতদিন ধরে চলছে এটা?
চাইছি এইটা একটা যদি ড্রেন করে যদি জলটাকে পাস করানো যায়। এবারে যার জায়গা ও তো বালি দিচ্ছে, বালি দেওয়ার ফলে জলটা রাস্তাতে আসছে। এবার রাস্তাতে এটা কেউ তো আর দেখছে না কি, এবারে সমস্যা হয়ে যাচ্ছে, জনগণের চলাচলের অসুবিধা হচ্ছে। বাচ্চা ছেলেরা এই যে নোংরা জল ঘেঁটে ঘেঁটে যাচ্ছে, এটা নর্দমা ড্রেনের জল তো, এটা নিয়েই তো সমস্যা।
কতদিন ধরে এই সমস্যা আছে আপনাদের?
এটা হচ্ছে তাও 10-15 দিন তো বটেই।
কাউন্সিলরকে জানিয়েছেন আপনারা?
আমরা কি করে জানাবো, আমাদের আছে সবাই, আমি তো সব সময় থাকি না। কি জানাবো?
এটা কি বহুদিন ধরে এরকম চলে আসছে এই গর্তের জন্য কি?
গর্তে না, জলটা পাস হওয়ার জায়গা নাই তো, জলটা পাস হওয়ার কোনো জায়গা নেই, যার জন্য এটা। এবারে এটা এখানটা গর্ত ছিল, জলটা এই গর্তটায় জমছে, এবার গর্তটায় বালি ফেলার ফলে এবারে ওই জলটা এবারে রাস্তায় উঠে আসছে।
কী নাম আপনার দাদা?
আমার নাম অজয় ঘোষ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? কি অসুবিধায় হচ্ছে?
অসুবিধা, খরিদ্দারপত্র আসতে পারছে না, আর তারপরে পৌরসভা স্টেপ নিচ্ছে না তো, আমাদের দোকান অচল হয়ে যাচ্ছে, স্কুলের ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারছে না, তা 7 দিন ধরে জল দাঁড়িয়ে আছে।
এই জায়গাটার নাম কি?
এটা বিবেকানন্দ পল্লী।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ পাল, জোড়া ট্রান্সফার।
কিসের দোকান এটা?
এটা খেলনা গিফটের দোকান, তো লেখাই আছে বুঝে।
আপনারা তো আসছেন নিত্যদিন।
রাস্তার তো অবস্থা খারাপ, জল আছে, জলেতে অসুবিধা হচ্ছে বাইক চালাতে।
কী কী সমস্যা হতে পারে এই অবস্থায়? কতটা গর্ত দেখলেন?
অনেকটাই গর্ত আছে।
কতদিন ধরে এরকম অবস্থা মোটামুটি?
সেটাই আমি বলতে পারবো না, হলো 4-5 দিন হয়ে গেলো।
আপনি কি আজকেই প্রথম আসছেন এদিকে?
না, আমি এসেছি, এই আমি এখানে কাজ করি কালীমাতা মন্দিরে, 4-5 দিন আসছি।
বৃষ্টি তো হয়নি, কী কারণে জল মনে হচ্ছে এগুলো?
ওটা নালার জল, কোনো সব তার ড্রেনের জল পাস হচ্ছে না, তো ওই জন্যই এই অবস্থা।
এই জায়গাটার নাম কি দাদা?
হ্যাঁ,
এই জায়গাটার নাম
পান্তিক পল্লী নাকি এখানে নাম, বিবেকানন্দ পল্লী।
কী নাম আপনার?
আমার নাম রাকেশ হারা।
জলে ভর্তি, ড্রেনের জল, এই সামনে সাইডের জায়গা ভর্তি করে দিচ্ছে। ড্রেন তো ভালো নাই, ওই জন্য এরকম
অসুবিধা হচ্ছে কতটা?
অসুবিধা হচ্ছে। এই করতে করতে কিছু বোঝা যায় না, গাড়ি চালিয়ে কোনো জায়গায় বসে গেলে আর হয়ে গেল, চাকা ঢুকে গেলে
পাল্টে হয়ে যাবে।
পাল্টি হয়ে যাবে।
কোথা থেকে আসছেন?
আমি আরামবাগ এইখানেতেই বাড়ি,
কোথায় বাড়ি আপনার?
এই সাইডে নির্ভয়পুর 17 নম্বর ওয়ার্ড।
কতদিন ধরে এরকম অবস্থা?
আজকেই দেখলাম, এদিকে আজকে এলাম, আজকে দেখলাম জলটা বেশি।
জলটা বেশি? কী নাম আপনার?
রাজু ঘোষ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।